Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আরও একটি শোতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার এবং আজকের এই ভিডিওটির মূল বক্তব্যটা হচ্ছে এইটা, একবার আমি দেখিয়ে দিই তোমাদের। আমরা দেখছি যে টেটে কোয়ালিফাইং মার্কস কিভাবে ধীরে ধীরে কমছে, মানে এটা কেন, টেটের ভবিষ্যৎটা কি? তো এবার মাত্র two point eight forty seven percent পরীক্ষার্থী পাশ করেছে, মানে ভাবতে পারছো? তো আজকে এই বিষয় নিয়ে আজকে ডিটেলে আলোচনা করব এবং আপকামিং আমাদের সামনে যে আপার প্রাইমারি টেট আসছে সেই টেটটাও কি এরকমই হবে, তো সেই রকম বিষয় নিয়ে আজকে আলোচনা থাকবে এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওতে, কারণ যারা যারা আপকামিং সামনে টেট দেওয়ার চিন্তা ভাবনা করছে তাদের এইভাবে প্রস্তুতি না নিলে পরিণতি কিন্তু শূন্য হবে। কথাটা শুনতে খারাপ লাগলেও প্রথমে এটা জেনে রাখা ভালো, কারণ এই যে এই পরিণতিটা, এই যে মাত্র two point forty seven percent pass করেছে, মানে ভাবা যায় তাহলে এত কম পার্সেন্ট পাস করেছে কেন, কিসের জন্য? তাহলে টেটের প্রশ্নের মধ্যে কি কিছু পরিবর্তন এসছে, আগের মতো কি টেট নেই, নাকি ভবিষ্যতেও এরকমই আমাদের ইঙ্গিত থাকছে পরীক্ষার জন্য যে টেট সবার জন্য নয়, হুড়মুড়িয়ে সবাই টেট পরীক্ষা দিতে পারে কিন্তু পাশ কিন্তু করতে পারবে না, এই মেসেজটাই কি আমাদের সামনে আসছে? তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ টেট রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করব এবং আপকামিং সামনে আপার প্রাইমারি টেট যেটা আসতে চলেছে তার জন্য কিভাবে প্রস্তুতি হতে হবে সবকিছু আলোচনা করব। তো চলো, যারা যারা জয়েন করলে ক্লাসে বা সেশনে প্রত্যেককে বলবো অবশ্যই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমরা যেই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধবদের সঙ্গে। চলো, এটা আমার কথা নয়, গত পরশুদিন আমরা দেখেছি টেটের রেজাল্ট আউট হয়েছিল এবং সেই টেটের রেজাল্ট আউটের কিছুক্ষণ আগেই টেটের মানে সম্পূর্ণ রোল নাম্বার জারি হয়েছিল, তারপরে একদম সরাসরি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে টেটের রেজাল্ট। এবার আমরা টেটের রেজাল্টকে যদি কয়েক বছর আমরা ভালো করে দেখে নিই তাহলে আমরা দেখব হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে। দু হাজার চোদ্দ সালে যদি আমরা দেখি তাহলে টেটে সাকসেস এসেছিল কত, একদম দেখতে পাচ্ছি six point twenty four percent, ঠিক আছে। দু হাজার সতেরো সালে যদি আমরা দেখি তাহলে টেটে পাশ করেছিল five point twenty two percent, ভালো করে বোঝো। দু হাজার বাইশ সালে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো টেট কোয়ালিফাই হচ্ছে twenty four point three percent, কারণ এবছর টেটের পরীক্ষা মানে দু হাজার বাইশে টেটের পরীক্ষা খুব সোজা এসছে। যদি আমরা সমীক্ষাটা দেখি তাহলে আমরা কি দেখব, দেখো একদম পরিষ্কার কথা এখানে মেনশন করা রয়েছে যে দু হাজার তেইশ সালে টেটের ফল প্রকাশিত হয়েছে বুধবার। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে এবার মোট আবেদনকারী ছিল তিন লক্ষ ন হাজার একদম চুয়ান্ন জন এবং পরীক্ষায় বসেছিল মানে আবেদন করেছিল তিন লাখ ন হাজার চুয়ান্ন জন, পরীক্ষায় বসেছে হলো দু লাখ তিয়াত্তর হাজার একশো তোমার সাতষট্টি সাতচল্লিশ জন পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। পাশ করেছে কত? ছ হাজার সাতশো চুয়ান্ন জন। তাহলে হিসেব করে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব টোটাল হয়েছে two point forty seven percent, একদম পরিষ্কার এখানে কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। এবার আমরা এই বিজ্ঞপ্তিতেই যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখব দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ এ টেট উত্তীর্ণরা অবশ্য নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। মানে কি বলছে, যারা যারা দু হাজার মানে এই সালগুলোতে টেট কোয়ালিফাই করে আছেন, ঠিক আছে, তারাও টেট পরীক্ষার জন্য আবেদন করতে পারেন, একদম পরিষ্কার। কারণ পঞ্চাশ নম্বরের এবার পরীক্ষা হবে, যারা যারা টেট কোয়ালিফাই করেছিল আগে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তবে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের প্রাথমিক টেটের প্রশ্নোত্তরের ভুল সংক্রান্ত মামলা এখনো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন, ঠিক আছে। আর কি বলেছে, বুধবার দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা অবিলম্বে প্রাথমিকের পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের দাবিতে বারাসাতের শাসক দল মানে সঙ্গে তারা লাগাতারভাবে, যেমন আমরা গতকালে নিউজেই দেখেছিলাম, সেখানে লাগাতার তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছে দু হাজার বাইশের টেটরা, ঠিক আছে। দু হাজার বাইশের সমীক্ষা যদি আমরা দেখি তাহলে দেখো টেটে বসেছিল ছ লাখেরও বেশি ক্যান্ডিডেট, মানে দু হাজার তেইশে পরীক্ষা দিচ্ছে দু লাখ তিয়াত্তর হাজার, দু হাজার বাইশে টেট পরীক্ষা দিয়েছিল হচ্ছে ছ লাখের চাকরি প্রার্থী, আর পাশ করেছিল এক লাখ চুয়ান্ন হাজার, মানে চব্বিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট, ঠিক আছে। এবার উত্তীর্ণের সংখ্যা যথেষ্ট কিন্তু কম রয়েছে, একদম পরিষ্কার বলেছে। আর টোটাল যদি দেখা যায় যে এই ক বছর টেট পাশ করে যারা বসে আছে তাদের সংখ্যাও এখানে দেওয়া হয়েছে, ভালো করে দেখবে যে সুপ্রিম কোর্টের নির্দেশে বিএড এর প্রশিক্ষিতরা দু হাজার বাইশের তালিকা থেকে আগেই বাদ গিয়েছে। ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত টেট উত্তীর্ণের সংখ্যা কত? বাহান্ন হাজার দুইশো জন, ভালো করে বুঝবে, তারপরে আমি ব্যাপারটা বোঝাচ্ছি। আর নতুন করে উত্তীর্ণ হয়েছে ছ হাজার সাতশো চুয়ান্ন জন। তাহলে সেই সঙ্গে দু হাজার বারো, চোদ্দো, সতেরো টেট উত্তীর্ণ হয়েই শিক্ষকতা চাকরি পায়নি, তারাও এবার নতুন করে আবেদন করতে পারছে। তাহলে তুমি যদি হিসাব করে দেখো তাহলে প্রায় তেষট্টি হাজার সাতশো চুয়ান্ন জন, তেষট্টি হাজার সাতশো চুয়ান্ন জন ক্যান্ডিডেট এবার অ্যাপ্লাই করবে। কতজনের মধ্যে, কত পোস্টের মধ্যে? তেরো হাজার চারশো একুশ পোস্টের জন্য। স্বাভাবিকভাবে এটা একদম ঠিক কথাই যে টেটের এই পোস্ট বা এতটা শূন্যপদ, এই কটা শূন্যপদ সত্যি এ কটাই, আরও বেশি শূন্যপদ হবার দরকার ছিল। তো এই শূন্যপদগুলো কোথায় গেল? সব থেকে বড় কথা, এই যে এতদিন রিক্রুট হয়নি, সেই শূন্যপদগুলো কোথায় গেল? অনেকে বলতে পারে যারা এসএলএসটির পরীক্ষা বা যারা স্কুলের চাকরি হারিয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তারা তাদের পুরনো চাকরিতে ফিরে গেছেন। তুমি আমি ধরলাম পুরনো চাকরিতে ফিরে গেলেও তাহলে সেটা যদি এক হাজারও হয়, তাহলে সেই ক্ষেত্রে বা তারও বেশি হয়, তাহলেও এই মানে শূন্যপদ কিন্তু তেরো হাজার থাকার কথা নয়। তাহলে টেট উত্তীর্ণ হয়েছেন এবছর মানে তেইশের মাত্র ছ হাজার সামথিং, আর আগে বসেছিল কত? বাহান্ন হাজার দুইশো। তাহলে হিসেব করে তুমি যদি দেখো তাহলে তুমি দেখতে পাবে টোটাল তেষট্টি হাজার সাতশো চুয়ান্ন জন এই পোস্টটার জন্য এবার অ্যাপ্লাই করতে চলেছে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই তাহলে হিসেব কি দাঁড়ালো? একটা পোস্ট ইকুয়াল টু কতজন মানে ইন্টারভিউ দিতে আসবে, অর্থাৎ একটা পোস্টের জন্য মিনিমাম পাঁচজনকে ডাকা হবে, অর্থাৎ পাঁচজন, ফাইভ is to one, মানে পাঁচজনের মধ্যে থেকে একজনকে নেওয়া হবে ইন্টারভিউতে, তার মানে রেশিওটা বেড়ে যাচ্ছে। তাহলে এই যে ক্রমাগত টেট পরীক্ষা যে চললো বা এই টেট পরীক্ষার ফলাফল অনুসারে এত কম রিক্রুটমেন্ট, এত কম পাশ করলো কেন? কমিশনের উত্তর হচ্ছে এত কম পাশ করার কারণ হচ্ছে টেটের কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, এনসিটি রুলস মেনে হয়েছে, ঠিকঠাক অ্যান্সার আসেনি, ঠিকঠাক অ্যান্সার করতে পারেনি স্টুডেন্ট, তার জন্যই টেটে কিন্তু কোয়ালিফাইং মার্কস মানে কোয়ালিফাইং রেশিওটা অনেকটাই কমে গেছে। তাই প্রত্যেককে বলার উদ্দেশ্য হচ্ছে এবার যে নতুন তো এবার আপার প্রাইমারি টেট হচ্ছে এবং এই আপার প্রাইমারি টেটে আমাদের দেড়শো নম্বরের টেট পরীক্ষা দিতে হবে। আর এই যে দেড়শো নম্বরের যে টেট পরীক্ষা দিতে হবে তার মধ্যে বাংলা, ইংলিশ, সিডিপি এইগুলো তো থাকছেই আমাদের, তো এইগুলো তো আমাদের পড়তেই হবে। এবং তার পাশাপাশি আমাদের কি করতে হবে, ষাট নম্বরের সায়েন্সের হলে সায়েন্স এবং ম্যাথ থেকে চলে আসতে হবে, আর আর্টস হলে আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি এই তিনটেকে পড়তে হচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা খুব ভালো করে লক্ষ্য করলে দেখব যে এবার যে আপার প্রাইমারি টেট রিক্রুট হতে চলেছে বা অ্যানাউন্সমেন্ট হতে চলেছে কিছুদিনের মধ্যেই, সেখানেও কিন্তু এই এনসিএটির নিয়ম মেনে এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড ওয়েতে প্রশ্নই কিন্তু তোমরা পাবে, কারণ আমি সমীক্ষা দেখিয়ে দিলাম প্রাইমারি টেটে যখন হয়েছে, তাহলে এবার আপার প্রাইমারি টেটেও কিন্তু এই রকমই হতে চলেছে এবং ভবিষ্যতেও যখন প্রাইমারি টেট পরীক্ষা হবে তখনও কিন্তু এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, কারণ এই প্যাটার্নটা, এই যে দু হাজার তেইশে যে প্যাটার্নটা এসছে সেই প্যাটার্নটাই কিন্তু এবার ফলো হবে। এক কথায় সি টেটের মডেল আমাদের কিন্তু ডাব্লিউবি টেটে প্রয়োগ হয়ে গেছে, যেটা দু হাজার তেইশেই আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। সুতরাং সেই সিটেট, এই যে আমরা এতদিন ভাবতাম সিটেট পরীক্ষা দেবো না, শুধু ডাব্লিউবি টেটের জন্য বসবো, আর তখন থেকে বারবার বলে আসা হয়েছে যে দেখো সিটেট যা ডাব্লিউবি টেটও তাই হবে, শুধু ল্যাঙ্গুয়েজ আলাদা হবে, তাই সিটেটের প্রস্তুতি নাও, ডাব্লিউবি টেট এমনি হয়ে যাবে। তখন এই কথাগুলো আমাদের শুনতে কিন্তু ভালো লাগেনি, কিন্তু এখন দাঁড়িয়ে বলছি এই কথাটাই তোমাকে মেনে নিতে হবে, না হলে টেটের ফলাফল খারাপ হতে বাধ্য। বোঝা গেল? তাই ভালো করে প্রস্তুতি নাও। আপকামিং সামনে কিন্তু আপার প্রাইমারি টেট আছে, বারবার বলছি যারা এসএলএসটির পরীক্ষা দিয়েছো এবং শেষ টাইমে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছো, পরীক্ষা ভালো হয়নি, তারা ভেঙে পড়বে না, কারণ তোমরাও কিন্তু এবার পরীক্ষা দিতে পারবে আপার প্রাইমারি টেট। কারণ আপার প্রাইমারি টেট দিতে গেলে বিএড হলেও হবে, কোনো অসুবিধা নেই। তুমি বিএডে ভর্তি হয়েছো, তুমি ডিএলএডে ভর্তি হয়েছো, তুমি পরীক্ষায় দিতে পারবে। শুধু মনে রাখতে হবে যারা বিএড ক্যান্ডিডেট তারা যাতে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকে, আর যারা ডিএলএড ক্যান্ডিডেট হয়ে পরীক্ষা দেবেন তারা কিন্তু অবশ্যই তাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস হলেও হবে, কোনো অসুবিধা নেই। তাই বিএডে ভর্তি হয়েছো বা ডিএলএডে ভর্তি হয়েছো, পরীক্ষার জন্য কিন্তু অ্যাপ্লিকেবল, তুমি তুমি পরীক্ষা দিতে পারবে। তাই প্রস্তুতিটা এখন থেকেই নিতে হবে, না হলে এই পুজো পুজো করে করে আমাদের কিন্তু ডিসেম্বরও পেরিয়ে যাবে, আর জানুয়ারির দিকে এই পরীক্ষাটি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে, বলে দিলাম কিন্তু। তো প্রস্তুতি কিভাবে নেবে? প্রস্তুতি নেবার জন্য তোমার বাড়িতে বিভিন্ন বই আছে, তুমি সেখান থেকে পড়তে পারো, তুমি তোমার প্রিয় স্যার ম্যাডামের কাছে ভর্তি হয়ে পড়তে পারো। আর যদি আমাদের কাছে ভর্তি হয়ে পড়তে চাও তাহলে কিন্তু আমাদের একটি ব্যাচ রয়েছে যার নাম হচ্ছে টেট চ্যাম্পিয়ন ব্যাচ। এই ব্যাচটার সম্পর্কে একটু বলি। আমরা এক একজন বিভিন্ন পরীক্ষা দিই, কেউ আপার প্রাইমারি দিই, সেই আবার সিটেট দিই, সেই আবার ডাব্লিউবি টেট হলেও দিই দিই তো। তাহলে এই যে আপার প্রাইমারি টেট, সিটেট এবং ডাব্লিউবি টেট, যদি কোনো ক্যান্ডিডেট, একজন ক্যান্ডিডেট তিনটে পরীক্ষা দিতে চায়, তাহলে তাকে তিনটে কি আলাদা ব্যাচ নিতে হবে? না, সম্ভব নয়। তার জন্যই বলছি এই একটাই ব্যাচ যার নাম টেট চ্যাম্পিয়ন। এই টেট চ্যাম্পিয়ন ব্যাচে তুমি তিনটে ব্যাচ সেপারেটলি আলাদা আলাদাভাবে পেয়ে যাবে। তোমার যেটা প্রয়োজন তুমি সেটাই ক্লাস করতে পারবে। এরকম নয় যে তুমি আপার প্রাইমারি শুধু করবে, এরকম নয়। তুমি আপার প্রাইমারি, তুমি সিটেট, তুমি ডাব্লিউবি টেট, তিনটেই তোমার ক্লাস করার জন্য তোমাকে অ্যাক্সেস দেওয়া থাকবে। তুমি যেটা প্রয়োজন তুমি ক্লাস করতে পারবে। এরকমও নয় যে একটা ব্যাচের সঙ্গে আরেকটা ব্যাচের ক্লাসে ক্র্যাশ করছে। ধরো তুমি আপার প্রাইমারি টেট সঙ্গে সঙ্গে তুমি ডাব্লিউবি টেটেরও নিচ্ছ, তাহলে এখানেও সিডিপি আছে, এখানেও সিডিপি আছে, তাহলে সিডিপি সিডিপি কিন্তু আলাদা আলাদা সময় ক্লাস হচ্ছে, সুতরাং তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নেই। তাই একটা ক্লাসের সঙ্গে আরেকটা ক্লাসের কোনো ক্লাস হবে না। তো এই হচ্ছে আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচ। ক্লাস কিন্তু শুরু হয়েছে আমাদের পঁচিশ তারিখ থেকে, মাত্র একটা ক্লাস তোমরা দেখে নিতে পারবে এবং যে ক্লাসটি হয়েছে সেই ক্লাসটির রেকর্ডেড ভিডিও আমাদের কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, মানে ব্যাচটার মধ্যে তুমি পেয়ে যাবে। এই ব্যাচে সম্পূর্ণ ক্লাস লাইভ হবে, লাইভ হয়ে গেলে সে ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড আকারে তোমার কাছে আসবে, ঠিক আছে। ক্লাসের শেষে রেকর্ডেড ভিডিওর নিচে তুমি সেই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্যাচে তোমার মক টেস্টও কিন্তু রয়েছে। অর্থাৎ তুমি যদি সিলেবাস দেখো তাহলে তুমি দেখবে Bangla, C D P, geography, history, mathematics, polity, English, science এবং জিওগ্রাফি সব সেপারেট স্যার ম্যাডামদের দ্বারা কিন্তু ক্লাস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই ব্যাচটার দাম কত? এই ব্যাচটার দাম যদি আমরা দেখি তাহলে এই ব্যাচটার দাম হচ্ছে মাত্র উনিশশো চব্বিশ টাকা। তবে আজকে যারা এই ব্যাচটা কিনবে তাদের জন্য সম্পূর্ণ দু বছরের জন্য এই দামে তোমরা পেয়ে যাবে। তাই দুই বছরের জন্য দুই বছরের জন্য তোমাদের এই ব্যাচটা দেওয়া হচ্ছে। তবে তুমি কিভাবে পাবে, এর জন্য তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোডটা কোন কিন মানে কোনটা? কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, ঠিক আছে। এই যে Y three six eight coupon কোডটা বললাম, এই কুপন কোডটা তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই তুমি এই যে ব্যাচটা এটা সম্পূর্ণ দু বছরের জন্য তুমি পেয়ে যাবে। বোঝা গেল? যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কল করতে পারো, নাম্বারটা লিখে নাও eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে অবশ্যই কল করে নেবে কিন্তু ভর্তির সময়। এছাড়া যারা নিজের থেকে ভর্তি হবে তারা কিভাবে ভর্তি হবে আমি একবার বলে দিই। প্রথমে Adda twenty four seven exam preparation নামক যে অ্যাপটা রয়েছে, যার মাধ্যমে তোমরা ক্লাস দেখতে পাবে, recorded video, mock test, P D F সব এই অ্যাপটার মধ্যেই পাবে। তাই তুমি যে মোবাইল ফোনে ক্লাস করবে সেই মোবাইল ফোনে প্লে স্টোরে আসো, সেখানে তুমি টাইপ করে লেখো Adda twenty four seven exam preparation. দেখলে যখনই তুমি লিখলে দেখবে একটা অ্যাপ দেখতে পাবে, সেই অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন হয়ে যাবে, সেখানে তোমার নাম দিয়ে তুমি লগ ইন করবে। হয়ে যাওয়ার পর ওই অ্যাপেই তুমি দেখতে পাবে সিলেক্ট your exam বলে লেখা আছে। ওই সিলেক্ট your এক্সামের ঘরে তুমি দেখতে পাবে যে স্টেট এক্সাম অপশানটা আছে। তুমি স্টেট এক্সাম অপশানে ক্লিক করো, করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নাও, হয়ে গেল। এবার আসবে হ্যালো বাংলা না ইংলিশ, মানে ফোনের ভাষা তুমি কি নেবে, বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তোমার প্রয়োজন মনে হয় তুমি সেটাকে ক্লিক করে দেবে। তাহলে দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে। এবার অ্যাপটার ডান দিকের নিচে দেখতে পাচ্ছ স্টোর বলে একটা অপশান আছে।
বা দোকান, সেই স্টোর বা দোকান এই অপশানে ক্লিক করবে, করে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউ অল, এই ভিউ অল লোগোতে একটা ক্লিক করে দেবে, ব্যাস। তাহলেই দেখবে এই যে ডাব্লিউবি টেট লোগো, এই ডাব্লিউবি টেট লোগোতে তুমি ক্লিক করবে। তাহলে ডাব্লিউবি টেট লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচটা, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই, দেখে নাও, এই যে টেট চ্যাম্পিয়ন যে ব্যাচটা, সেই ব্যাচটার ছবি দেখা যাচ্ছে। এবার ব্যাচটার ছবি বা লেখাতে তুমি ক্লিক করবে, করলেই ব্যাচটার ভেতরে যাবে, সেখানে দেখবে একটা কুপন কোড লেখা থাকবে, এই যে এম ডবল এ মা টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড লেখা থাকবে। ওই সবুজ রঙের বক্সে ক্লিক করলেই এন্টার কুপন কোড আসবে। সেখানে কি কুপন কোড লিখবে, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই যে পাশের অ্যাপ্লাই বটনটা দেখছো, সেই অ্যাপ্লাই বটনে ক্লিক করবে ওয়াই থ্রি সিক্স এইট দিয়ে। তাহলে কত দাম হলো, এক হাজার চব্বিশ। আর এই কুপন কোডে তোমরা পেয়ে গেলে কি দুই বছরের জন্য। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআইতে ক্লিক করবে। যদি তোমার এই ফোনেই ফোনপে গুগল পে থাকে তাহলে ডিরেক্টলি পেমেন্ট করবে, আর যদি তোমার এই ফোনে ফোনপে বা গুগল পে না থাকে, অন্য কেউ পেমেন্ট করবে, তাহলে তার ফোনপে আইডি অথবা ফোন নাম্বার এইখানে এই বক্সটাতে লিখবে। ফোনপে বা গুগল পের আইডিটা এই বক্সে লিখে তুমি কন্টিনিউ অপশানে ক্লিক করবে। তাহলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে অলরেডি Adda twenty four seven থেকে একটা মেসেজ যাবে। সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস তোমার মোবাইল ফোনে একটা কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ কিন্তু চলে আসবে। তার মানে তুমি অ্যাডমিশন প্রসেস ক্লিয়ার করে ফেললে। এবার অ্যাপের নিচে এই যে মাই কন্টেন্ট অপশানটা আছে, এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করে তুমি তোমার লাইভ ক্লাস জয়েন করে যেতে পারবে। এই হচ্ছে তোমার পুরো ব্যাচের অ্যাডমিশনের প্রসেস। যদি তোমার ক্ষেত্রে এই প্রসেসটা কঠিন বলে মনে হয় তাহলে ভর্তির আগে অবশ্যই কল করে নিও। নাম্বার হচ্ছে কি, নাম্বার হচ্ছে আমাদের eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে কল করে ভর্তি হতে পারো। ঠিক আছে, মনে রাখবে যে প্রস্তুতি এখন থেকে না নিলে পরবর্তীকালে সত্যি কিন্তু অসুবিধা হবে। আর এই পরীক্ষা আবার কবে আসবে আমরা সত্যি কেউ জানি না। তাই সকলকে বলবো একটু মন দিয়ে প্রস্তুতি নাও, একটু ভালো করে পড়াশোনা করো, দেখবে এই চাকরিটা তুমিও মানে ফলাফল যখন বেরোবে, চাকরির ফলাফল অর্থাৎ পরীক্ষার ফলাফল যখন বেরোবে, তখনই তুমি কিন্তু হাসি মুখে তোমার এই জিনিসটাকে মেনে নেবে। তো সবাইকে বলছি একটু মন দিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন আপডেশন নিউজ এলেই যাতে আমরা তোমাদেরকে জানিয়ে দিতে পারি। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন শোতে। ধন্যবাদ।